এই জন্য
নেতা চলে যাবে, 2 মিনিট কথা।
ও, মুরব্বী কথা বলবেন? জি, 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 বলেন, অসুবিধা নাই। আমাদের সম্মানিত প্রধান অতিথি, না, না, বলেন, অসুবিধা নাই। আমরা সবাই এলাকারই মানুষ, কাছের মানুষ, ব্যস্ত থাকলে অবশ্যই বলবেন। যে সম্মানিত প্রধান অতিথি, উনি কথা বলবেন, আমরা একটু ধৈর্য সহকারে বসি, শুনি। আমাদের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমার একান্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, আমার বাপের খুব বন্ধু মানুষ, আলহাজ মোহাম্মদ রবিউল ইসলাম বুলেট, আমাদের সভাপতি মহাদেবপুর উপজেলা বিএনপি, আমি মোহতারামকে জাতির উদ্দেশ্যে নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। ফাদ্দালাল্লাহু মাশকুরা। ভাই, আগদিকে সুইচটা দিয়ে দেন। হ্যাঁ, বলুন দেন।
খাজুর হানিফ উলুম হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার উদ্যোগে 42তম ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, এই মাহফিলের দ্বিতীয় বক্তা আলহাজ হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আরিফ উদ্দিন মোল্লা, প্রধান বক্তা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী, সামনে উপস্থিত মুসল্লি কেরামগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমি বক্তব্য দেব না, শুধু কষ্টের কথা দিয়ে একটি বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই মাদ্রাসাটা আপনারা করেছেন এই এলাকার মানুষ, আপনাদের।